বড় বড় মডেল, কিউট কিউট নায়িকা, সুন্দরী সুন্দরী আপা, তোমাদের বলতেছি, তোমরা আর 16 প্রো ম্যাক্স কিনতে পারবা না। কারণ কি জানো? তোমাদের নেতা বিদেশে।
ভিডিও তার কম যেন উহ আহ বেশি ভাই, দেখতেই লাগে যেন কেমন খুশি। আসলে কি বলবো বলার ভাষা নেই, এটা বাংলাদেশ ভাই, এখানে রোস্টিং যেমন তেমন হতে পারে। আর যদি মেয়ে মানুষ রোস্টিং করে তার মানে তো বলার কিছুই নাই, উহ আহ করেই যেন দিলটা কাঁপাই দেয়।
ਕਰਦਾ ਕਮਾਲ ਨੀ, ਬਿੱਲੀਆਂ ਬਲੌਰੀ ਅੱਖਾਂ ਕਰਦੀ ਸਵਾਲ।
বাইরে বিশ্বাস করেন, গত পার্টে এখানে যে ভিডিওটা বানাইছি সেখানে আপনাদের সাপোর্টটা দিয়েছেন বলার বাইরে ভাই, আমার এতটা খুশি লাগতেছে যেটা আপনাদের বোঝাইতে পারবো না। তো তার জন্য আমি এই ভিডিওটা নতুন করে তৈরি করতেছি, কারণ এই উহ আহ আপুকে নিয়ে রোস্ট করতে আসলে ভালো লাগে, কারণ কারি না ভালো লাগবে বলেন, যেই বিষয়টা আর কি। মাশাল্লাহ।
মানে মানে ইশক, প্রেম, ভালোবাসা।
কিছু কিছু মাইয়ারা আমারে কয় আমি নাকি নেকামি কইরা কথা কই। কই আমি কি এমনি কথা কই? আমি কি এমনি কথা কই? হ্যাঁ, আমি কি এমনি কথা কই?
বিশ্বাস করেন না হাসিম, আমি ভুলে গেছিলাম রে ভাই আমি বাংলাদেশি, এটা টিকটকারদের সমাজ, যেখানে যদি শুরুতে বোরকা পরে ভিডিও বানায় তো শেষটা সব কিছু খুইলা খেলাই হয়, অর্থাৎ লিঙ্কের মাধ্যমে আর কি।
গাইস, কিছু কিছু আপা গো জ্বলনিতে হিংসায় আমিও জ্বললা যাইতাছি গা।
বিশ্বাস করেন না আপনার আর মিয়াপার মধ্যে কোনো পার্থক্য নাই, শুধু পার্থক্য এতটাই, মিয়াপা শুরুতে একটু স্টাইলিশ ভিডিও বানাইলো, এখন একটু হিজাব করে ভিডিও বানাই। তো আপনার ভেতরে পার্থক্য হলো, আপনি শুরুতে যেহেতু পাবলিকের ইমোশনে গা দিয়েছিলেন, তো শেষটা তো মিয়াপার মতন আপনিও শেষ করতে চাচ্ছেন। মিয়াপা শুরুটা খারাপ করলেও শেষটা ভালো করে যাচ্ছে, যেমন শুরুতে <clears throat> ভালো ভিডিও তৈরি করলেও এখন একটু ভদ্রতা দেখাইতেছে। আর আপনিও ঠিক তেমনই শুরুতে পাবলিকের মনে একটু গুঁতা দেয়া, ইমোশনে গুঁতা দেয়া, এখন খুব সুন্দর ভিডিও বানাইতেছেন, যা বলার বাইরে। উহ আহ এগুলো তো বলবোই না, মানে এগুলো বলা পাপের বিষয় আর কি, তো আমি বলতে চাচ্ছি না। তো শেষমেশ আমি একখান কামের কথা কই, বলি কি আপু, আপনি মিয়া আপুর মতন ভিডিও বাদ দিয়ে আপনি আপনার মতনই তৈরি করেন। সত্যি বলতে আপনার ভিডিওতে কোনো উল্টাপাল্টা কোনো কিছু নাই, বাট এইগুলোটা একটু চেঞ্জ করেন, সত্যি বলতে অসাধারণ ভিডিও তৈরি করতে পারবেন। আমি বলতেছি না যে আপনি টিকটক সাইডা দেন, এমন কিছু আমি বলতে চাইতেছি না যে টিকটক করলেই খারাপ হইব, এর কোনো মানে নেই। তবে আপনার এই উহ আগুলো বাদ দিয়া একটু ভদ্র ভিডিও বানান। সত্যি বলতে আপু আপনি যে কিউট, তো আপনার ভিডিওগুলো ভালো হয়, সো এভাবে চালাই দেন, কিন্তু এই উহ আগুলো বাদ দেন। সো বাই ব্রাদার, এখানে আজকের মতো নিশ্চয়ই বিদায়। সো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিয়ে দেন। So bye bye.